আজকের ভিডিওতে আমি comparative degree একটা structure লেখাবো। ওই স্ট্রাকচারটা মুখস্থ করে তোমরা যত খুশি বাক্য বানাতে পারবে। রিকোয়েস্ট করছি ভিডিওটা শেষ অবধি দেখবে, তাহলে degree change একটা কনসেপ্ট জানতে পারবে। আর যারা degree change আগের ভিডিওগুলো দেখতে চাও, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবে, নাহলে চ্যানেলের Playlists থেকেও দেখতে পারো। দেখো, আজকের ভিডিওতে তোমাদেরকে একটা প্রশ্নের উত্তর জানাবো। সিঙ্গুলার নাম্বারে comparative degree গঠন কি থাকে? দেখো, স্ট্রাকচারটা হলো প্রথমে সাবজেক্ট থাকে, তারপরে মেন ভার্ব থাকে, তারপরে অ্যাডজেক্টিভ এর কম্পারেটিভ ফর্ম থাকে, তারপরে দেন থাকে, তারপরে এনি আদার থাকে, তারপরে সিঙ্গুলার নাম্বার থাকে, তারপরে পরিপূরক লিখে দিতে হয়। দেখো, মেন ভার্ব হিসেবে is, am, are, was R war, এগুলোর মধ্যে কোনো একটা লিখতে হয়। আর সিঙ্গুলার নাম্বারে সিঙ্গুলার কমন নাউন লিখতে হয়।
দেখো এবার বাক্য কীভাবে বানাচ্ছি। তোমাদেরকে এই স্ট্রাকচারটা মুখস্থ করে নিতে হবে আর এই স্ট্রাকচার অনুযায়ী সেন্টেন্স বানাতে হবে। এইভাবে প্রথমে সাবজেক্ট বসবে, আদিত্য লিখলাম। মেন ভার্ব বসাতে হবে, ওয়াজ লিখি। অ্যাডজেক্টিভের কম্পারেটিভ ফর্ম বসাতে হবে, মোর অনেস্ট লিখলাম। তারপরে দেন লিখতে হবে, লিখলাম। তারপরে এনি আদার লিখতে হবে, এনি আদার লিখলাম। তারপরে সিঙ্গুলার কমন নাউন বসাতে হবে, বয় লিখে দিই। তারপরে বাকি অংশ লিখে দিতে হবে, ইন স্কুল লিখে দিই। Aditya was more honest than any other boy in school. স্কুলের মধ্যে অন্য ছেলেদের তুলনায় আদিত্য বেশি সৎ ছিল। তাহলে এইভাবে স্ট্রাকচার দিয়ে সেন্টেন্স তোমরাই বানাতে পারবে, বানানোর চেষ্টা করবে। এইটুকু নোট করে নাও। এরপরে লেখাবো এই comparative degree র বাক্য কীভাবে চিনতে হয়।
দেখো, প্রথম তো comparative degree তে দেন থাকে, তারপরে এতে অ্যাডজেক্টিভের কম্পারেটিভ ফর্ম থাকে, আর এতে এনি আদার থাকে। যদি ডিগ্রির সেন্টেন্সে এই তিনটে খুঁজে পাও তাহলে সেটা comparative degree ধরতে হবে। একটা এক্সাম্পল লিখে দিই। He is taller than any other boy in the class. সে হলো ক্লাসের মধ্যে অন্য ছেলের তুলনায় বেশি লম্বা। এখানে দেখো প্রথমে দেন পাচ্ছে, তারপরে অ্যাডজেক্টিভের কম্পারেটিভ ফর্ম পাচ্ছে, আর এনি আদার পাচ্ছে। তাহলে এই ডিগ্রির সেন্টেন্সকে আমি বলতে পারি যে এটা comparative degree র সেন্টেন্স।
আশা করি এই ভিডিও থেকে জানতে পারলে comparative degree র structure কী হয় আর সেই structure দিয়ে সেন্টেন্স কীভাবে বানাতে হয়। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করো আর বন্ধুদের সঙ্গে শেয়ার করো। এই চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, তাকি degree change এর পরের ভিডিওগুলো তোমরা দেখতে পারো। দেখা হবে নেক্সট ভিডিওতে। Till then, bye.